নাঙ্গলকোটে শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলন শনিবার সকালে নাঙ্গলকোট মনোয়ারা মাহমুদা বালিকা মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলার সভাপতি ওমর ফারুক মিয়াজির সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা 10 আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত। প্রধান বক্তা ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা দক্ষিণ সভাপতি খায়রুল ইসলাম। জামায়াতে ইসলামী নাঙ্গলকোট পৌরসভা সহকারী সেক্রেটারি জোবাইর উদ্দিন খন্দকার ও পৌরসভা শ্রমিক কল্যাণ ফেডারেশন নবনির্বাচিত সাধারণ সম্পাদক আবু তৈয়ব মজুমদারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, পৌরসভা আমির হারুনুর রশিদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা দক্ষিণ জেলা সহ সভাপতি আব্দুল করিম, AKM Shah Alam, সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন হায়দার, সাবেক জেলা নির্বাহী সদস্য ও নাঙ্গলকোট উপজেলা সাবেক সভাপতি সাংবাদিক কেফায়েতুল্লাহ মিয়াজি, সাবেক ছাত্রনেতা SM Aminul হক মাওলা, সেবক ও রাজনীতিবিদ বশিরুজ্জামান খান, নাঙ্গলকোট পৌরসভার নবনির্বাচিত সভাপতি মাস্টার সোলাইমান, সাবেক ছাত্রনেতা মাইনুল হক মজুমদার বাবলু, দিদার হোসেন। দ্বিবার্ষিক সম্মেলনে কাউন্সিলরদের প্রকাশ্য ভোটে 2025-26 সেশনের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলা সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন ওমর ফারুক মিয়াজি, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন শাহ আলম চিশতি। নাঙ্গলকোট পৌরসভার সভাপতি নির্বাচিত হয়েছেন মাস্টার সোলাইমান, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আবু তৈয়ব মজুমদার।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, এটা জেনে খুব ভালো লাগছে। এই মধ্যে আমি যারা এটার সাথে জড়িত, ওনাদের অনেকের সাথে আমার কথা হয়েছে। যে আমি শুনেছি যে বিশেষ করে শ্রমিকদেরকে নিয়েই কাজ করা, সব ধরনের শ্রমিক, তো এটা খুবই ভালো। তবে আমি চাই যে এই ধরনের সংগঠন সব জায়গায় আছে, নাঙ্গলকোটেরটাও অনেক ভালো হবে, অনেক উন্নত মানের হবে এবং এখানে সবাই যেন শ্রমিকরা যে ধরনের সেবা পাওয়া দরকার সে ধরনের সেবা পাবে। এবং আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে শ্রমিকদের যে কোনো কাজে যদি আমাকে যদি মনে করে ওনারা যে এই ব্যাপারে কোনো ধরনের সহযোগিতা করা, সহযোগিতা বলতে কাজে কর্মে সব কিছুতেই ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে থাকবো, আছি।
শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু, আল কাসিমু হাবিবুল্লাহ। তাহলে আল্লাহর বন্ধু যারা, আমরা কি আল্লাহর কাছের মানুষ না? নিশ্চয় আমাদের মর্যাদা এবং সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। আমরা সেই সম্মানিত লোকদেরকে নিয়ে আজকে এই আয়োজনে কথা বলতে শুরু করেছি। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, শ্রমিক কল্যাণ ফেডারেশন যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে তার কার্যক্রমকে আঞ্জাম দিচ্ছে। এটা হচ্ছে একটা নবীওয়ালা কাজ। এ কাজ করেছিল আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আন্দোলনের কার্যক্রম আমরা পরিচালনা করছি। আমাদেরকে এই বিষয়টি মাথায় রেখে জবাবদিহিতার অনুভূতি নিয়ে নাঙ্গলকোটের সর্বস্তরে সকল পর্যায়ের শ্রমিকদের নিকট আমরা যাতে করে শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে আন্দোলনের দাওয়াতকে পৌঁছিয়ে দিতে পারি, সেই জন্য আমরা সবাই সবাই দায়িত্বের জায়গা থেকে আমরা যাতে করে ভূমিকা রাখতে পারি, আমি আপনাদের কাছে সে প্রত্যাশা করব।
আমাদের নিয়ম শৃঙ্খলা, আমাদের গঠনতন্ত্র মোতাবেক হয়ে থাকে। তাই উপজেলা এবং পৌরসভা আজকে ভোটাররা হলেন ইউনিয়নের দায়িত্বশীল এবং পৌরসভার দায়িত্বশীল। এর বাহিরে আমরা অন্য কাউকে এখানে দাওয়াত করি এবং আমাদের গঠনতন্ত্র সেটা সাপোর্ট করে না। আপনারা কি এটা বোঝেন? এই জন্য আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সকলেই আজকে আমাদের এখানে পূর্ব থেকে ঘোষিত কাউন্সিলের সদস্য এবং ভোটার। এটাই একটি শ্রমিক সংগঠনের, গতিশীল সংগঠনের একটা নিয়ম। আমরা এই কমিটি হওয়ার পরে আমরা যদি বড় ধরনের প্রোগ্রাম করতে চাই, সেটা হলো ভিন্ন বিষয়।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সকলে জানি এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই বাংলাদেশের মেজরিটি মানুষ বিভিন্ন শ্রমের সাথে জড়িত। আজকে আমরা যারা চাকরি করি, ব্যবসা করি, আমরাও কার্যত একজন শ্রমিক। এই শ্রমিকদের রক্ত, শ্রমে, ঘামে এই দেশের অর্থনীতির সমৃদ্ধি নিশ্চিত হয়। আমার প্রবাসী শ্রমিক যারা, তাদের রেমিটেন্সে এই দেশের অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত হয়, রিজার্ভের ফান্ড বাড়ে। আমার মেহনতি কৃষক যারা, তাদের উৎপাদিত খাদ্যশস্যে, তাদের ফসলে আমাদের রুটি রুজির ব্যবস্থা হয়, দেশের সমৃদ্ধি হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যাদের ঘাম, শ্রম, পরিশ্রমে এদেশের মানুষের উন্নতি সমৃদ্ধি, সেই শ্রমিকদের সাথে সবচেয়ে বেশি অবহেলার সাথে আচরণ করা হয়, ঠিক কিনা? আমরা বিভিন্ন সময় লক্ষ্য করি, এই শ্রমিকদের অধিকার আদায়ে যারা ভূমিকা পালন করে, তারাও শ্রমিকদের সাথে বিমাতা সুলভ আচরণ করে। আমরা ঢাকায় লক্ষ্য করি, মের 1 তারিখে শ্রমিক দিবসে বিভিন্ন গার্মেন্টস থেকে, বিভিন্ন জায়গা থেকে শ্রমিকদেরকে ধরে নিয়ে এসে সমাবেশ করে, তাদেরকে টাকা দেবে, খাবার দেবে বলে, সেই টাকা এবং খাবারও আবার ওই নেতা শ্রেণীর কিছু লোক মেরে দেয়, ঠিক কিনা? এই শ্রমিকরা এত অবহেলার পরেও শ্রমিকরা কখনো কাজ বন্ধ করেনি, কৃষকেরা কখনো তার খাদ্যশস্য উৎপাদন থেকে নিজেকে বিরত রাখেনি, নির্মাণ শ্রমিকরা কখনো অট্টালিকা তৈরি থেকে তাকে কখনো সরিয়ে রাখেনি। এত নিপীড়নের পরেও, অধিকার বঞ্চনার পরেও এই শ্রমিকেরা এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে এখনো নিয়োজিত থাকে, নিরলসভাবে কাজ করে যাচ্ছে, ঠিক কিনা? আজকে ওই অধিকার হারা বঞ্চিত শ্রমিকের মূল কারণ হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যারা অধিষ্ঠিত থাকেন তারা নিজের আখের গোছানোর জন্য রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন, তারা তাদের দলীয় সমৃদ্ধি অর্জন করেন, ব্যক্তিগত অর্থনৈতিক সুবিধা অর্জন করেন, দেশে বিদেশে তারা টাকা পাচার করেন, নিজেদের সন্তান সন্ততিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেশের বাইরে পড়াশোনা করিয়ে বড় বড় ডিগ্রি অর্জন করেন, কিন্তু শ্রমিকের অধিকারকে তারা পদদলিত করেন, ঠিক কিনা? এই দেশের শ্রমিকেরা সবচেয়ে বেশি সম্মানের পাত্র হওয়ার কথা ছিল, এই দেশের শ্রমিকের অধিকার সবার আগে মিটিয়ে দেওয়ার কথা ছিল, এই দেশের শ্রমিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা সবার আগে করার কথা থাকলেও আমরা দেখি সবচেয়ে নিগৃহীত হয় শ্রমিকেরা। তার মূল কারণ হচ্ছে ইসলামী শ্রমনীতি এই সমাজে প্রতিষ্ঠা না হওয়ার কারণে এই দেশের শ্রমিকেরা এখনো আশাহত জীবনযাপন করছে। ইসলাম নির্দেশ দেয়, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি মিটিয়ে দাও। তোমরা যা খাও শ্রমিকদেরকে তা খেতে দাও, তোমরা যা পোশাক পরো শ্রমিকদের তার সে ধরনের পোশাকের ব্যবস্থা করো। এই তিনটি মূলনীতি আজকে আমাদের। এজন্য শ্রমিক শ্রেণীকেও তার ভয়েস রেজ করতে হবে। আমাদের সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য নাঙ্গলকোট যেভাবে স্বতন্ত্র আসন ছিল, সেইভাবে এই নাঙ্গলকোটকে স্বতন্ত্র আসন করতে হবে, ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? আমি ইতিমধ্যে আমাদের মাননীয় উপদেষ্টার সাথে সচিবালয়ে গিয়ে আমি দেখা করেছি। আমাদের নাঙ্গলকোট উপজেলার সীমানা সহ গ্রাম, মানুষ, বাজার সংখ্যা সহ সামগ্রিক বিষয় উপস্থাপন করেছি। তিনি আমাকে আশ্বস্ত করেছেন, নির্বাচন কমিশন সংস্কারে যারা কমিটি কাজ করছেন তাদের সাথেও আমি নির্বাচন কমিশনে গিয়ে দেখা করেছি। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলও এই স্বতন্ত্র আসনটিকে আলাদা আসন হিসেবে চিহ্নিত করার জন্য, ভূমিকা পালন করার জন্য তারাও চেষ্টা করছেন। আমরা বিশ্বাস করতে চাই, এই অবহেলিত জনগণের ভাগ্য উন্নয়নে, শ্রমিক শ্রেণীর ভাগ্য উন্নয়নে এই আসনটিকে স্বতন্ত্র আসনে রূপান্তরিত করে আমরা আমাদের ভাগ্যের, আমরা আমাদের অধিকারের 16 কণা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আসুন প্রত্যেকটি শ্রমিকের কাছে কোরআনের দাওয়াত দিয়ে ইসলামের দাওয়াত দিয়ে আদর্শ শ্রমিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। কালকে আমাদের ময়দানে যেহেতু আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আমি শ্রমিক হতে পারি, আমি মানুষ, সেই মানুষের জায়গা থেকে আল্লাহর বান্দা হিসেবে, একজন শ্রেষ্ঠ বান্দা হিসেবে রূপান্তরিত হয়ে কালকে আমাদের ময়দানে যাতে আমি জান্নাত উপযোগী মানুষ হিসেবে আল্লাহর কাছে দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমরা সকলে করব।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।